নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে তিথি থাকছে আপনাদের ক্ষেত্রে চতুর্থী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে কোনোভাবেই কিন্তু মূলর সেবন করা উচিত নয়। আজ নক্ষত্র রয়েছে মূলা নক্ষত্র। যদি আপনারা আজ কোনোভাবে শালের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের ক্ষেত্রে শুভ হবে। করণ রয়েছে বপকরণ, পক্ষ কৃষ্ণপক্ষ, যোগ সাধ্য যোগ এবং দিন রয়েছে শুক্রবার। আপনাদের ক্ষেত্রে আজ রাহুকাল থাকবে 9:53 থেকে 11:32 পর্যন্ত। এই সময় কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য শুরু করা উচিত নয়। শুভ সময় থাকছে 8:14 থেকে 9:53 এবং অমৃতকাল 11:32 থেকে 1:12। এই সময়কালে যে কোনো শুভ কার্য শুরু করুন, ফায়দা মিলবে। শুভ দিক রয়েছে পূর্ব। চলে যাব আলোচনায়। আপনাদের ক্ষেত্রে আজ কি উপাসনা করা ফায়দাদার হতে পারে? আজ ভগবান গণেশজির উপাসনা করুন এবং একই সাথে আপনারা সন্ধ্যাকালে মা লক্ষ্মীর কোনো মন্দিরে অথবা যে কোনো দেবী মন্দিরে সাদা মিষ্টান্ন অর্পণ করুন। এবং যদি আপনাদের জন্মছকে শুক্র অশুভ রয়েছে, তাহলে সাদা মিষ্টান্ন অর্পণ করার পরে প্রসাদ হিসাবে সকলের মধ্যে সেই প্রসাদ বিতরণ করুন এবং বিশেষ করে মহিলাদের মধ্যে, তাহলে নিশ্চিতভাবে শুক্রের অশুভ প্রভাব আপনার জীবন থেকে দূর হতে দেখতে পাবেন। এই ছোট্ট প্রক্রিয়া পরপর 20টি শুক্রবার করুন, ফায়দা মিলতে আপনারা দেখতে পাবেন। প্রত্যেক দিনকার মতো আজকেও থাকছে আপনাদের ক্ষেত্রে কুইজের প্রশ্ন। কন্যা লগ্নের নবমে বৃহস্পতি কেতু রোহিণী নক্ষত্রে কি প্রভাব ফেলে থাকে? যদি প্রশ্নের উত্তর জানা থাকে তাহলে হোয়াটসঅ্যাপ নাম্বারে প্রশ্নের উত্তর জানাতে পারেন। গতদিনের প্রশ্নের সঠিক উত্তরদাতার নাম রাজর্ষি হালদার। চলে যাব আলোচনায়। রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। আর্থিক লাভ মিলবে, কোনো দূরযাত্রা এই সময়কালে হতে দেখা যেতে পারে। শুভ সূচনা, কোনো বিশেষ কাজে প্রাপ্তি হতে দেখতে পাবেন। শুভ রং হলুদ, শুভ সংখ্যা 5। বৃষ রাশি, কর্মক্ষেত্রে এই সময়কালে ব্যস্ততা বৃদ্ধি পাবে। স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখুন, বুঝে কথা বলুন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 4। মিথুন রাশি, মানসিক চিন্তা দূর হবে, পারিবারিক সমস্যা মিটে যাবে, উপহার এবং সম্মান প্রাপ্তি ঘটতে দেখতে পাবেন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 6। কর্কট রাশি, কর্মের ক্ষেত্রে সফলতা মিলবে, দাম্পত্য জীবনের সমস্যা কম হবে। সিদ্ধান্ত এই সময়কালে আপনাদের ক্ষেত্রে বুঝে নেওয়ার চেষ্টা করতে হবে, তাড়াহুড়ো না করাই শুভ হবে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা 5। সিংহ রাশি, পাওনা অর্থ উদ্ধার হবে, শিক্ষায় সফলতা পাবেন, সন্তানের ক্ষেত্রে উন্নতি ঘটতে দেখতে পাবেন। শুভ রং আকাশী, শুভ সংখ্যা 3। কন্যা রাশি, আর্থিক হানি থেকে বাঁচার চেষ্টা করুন, কর্মক্ষেত্রে সমস্যা বৃদ্ধি হতে পারে, যাত্রা এই সময়কালে আপনাকে বুঝে করতে হবে। শুভ রং লাল, শুভ সংখ্যা 2। তুলা রাশি, থেমে থাকা সকল কাজ সম্পূর্ণ হবে, ছোট কোনো যাত্রা হতে পারে, ধার্মিক কার্যে ব্যস্ত থাকতে দেখা যাচ্ছে। শুভ রং সাদা, শুভ সংখ্যা 4। বৃশ্চিক রাশি, অর্থ লাভের যোগ তৈরি হচ্ছে, নতুন কোনো কাজের সুযোগ মিলবে, সম্পর্কের মধ্যে সমস্যাগুলি মিটে যেতে দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা 5। ধনুরাশি, আর্থিক সমস্যা মিটে যাবে, স্থান পরিবর্তন হতে পারে, কোনো থেমে থাকা কাজ শেষ হতে দেখতে পাবেন। শুভ রং লাল, শুভ সংখ্যা 2। মকর রাশি, বিবাদ থেকে বাঁচুন, মানসিক চিন্তা হতে পারে, তাড়াহুড়ো করবেন না। শুভ রং আকাশী, শুভ সংখ্যা 3। কুম্ভ রাশি, আকস্মিক অর্থ লাভ হতে পারে, শিক্ষা এবং প্রতিযোগিতায় সফলতা মিলতে পারে, ব্যর্থ চিন্তা করা থেকে বিরত থাকুন। শুভ রং সাদা, শুভ সংখ্যা 8। মীন রাশি, সম্পর্কের মধ্যে সমস্যা মিটে যাবে, কর্মক্ষেত্রে কোনো বিশেষ লাভ মিলবে, মায়ের স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখার চেষ্টা করুন। শুভ রং সাদা, শুভ সংখ্যা 6। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যেকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব করতে এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে।